আকবার রয়েছেন তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করেন নেক আমল আমাদের সকলের কবুল করেন আরো বেশি আল্লাহ রব আলমিন আমাদেরকে দিন দুনিয়ার ভালো কাজের তৌফিক দান করেন বলছেন লেখক সলাতু তারাউি তারাউি তারি হাতুনের জমা বহু বছর তারি হাতুন মানে আরাম দেওয়া শরীরকে আরাম দেওয়া তো তারাবিকে তারাবি কেন করা হয় লেখক বলছেন দ্বিতীয় পয়েন্টে তারাবীর বিধান বলার পরে তো তার ভাষাতে আমি সেখানে বলবো আপনাদের এই সালাতের নাম যেটি এসা থেকে নিয়ে ফজর পর্যন্ত পড়া হয় আর বিশেষ করে সেটি রমজান মাসে রমজান মাসের রাতে আদায় করা হয় সেটিকে তারাবি বলা হয় অন্য মাসে হলে সেটির নাম হচ্ছে কেয়াম সলাত উল্লাইল তাহাজুদ্ একই সলাতে ভিন্ন ভিন্ন নাম রয়েছে আর রমজান মাসে হলে আরো দুটো নাম বেড়ে যায় একটি হচ্ছে তারাও যেটি সাল যুগ থেকে শুরু হয়েছে নবী ইসলামের আমলে এই নামটি ছিল না আর একটি নাম যেটি নবী স্লামের হাদিস তারা প্রমাণিত তা হচ্ছে কেয়ামের আমদান রমজান মাসের কেয়াম রমজান মাসে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাতের ভিতরে লম্বা তেলাওত করা তেলাওতের মধ্যে সালাত বলছেন তারাবের সালাতের হুকুম সম্পর্কে সোলাত তারাবের সন্ন্যতাদা তারাবের সলাত হচ্ছে সন্না মোয়াক্কাদা এমন সন্নত যেটি তাকিপূর্ণ যার বড় ফজিলত বর্ণনা করা হয়েছে এবং বড় গুরুত্ব সহকারে নাবীর সাল্লাম কে এমন আমল করেছেন যদি নবীশাল শুধুমাত্র জামাত সহকারে তিন দিন পড়েছেন বিশেষ একটি বাধার কারণ নেই ওহি দরজা বন্ধ হওয়ার সাথে সেই বাধা দূরে হয়ে যায় তখন ওমর আজি আল্লাহ তালা দেখলেন যে সেটিকে আমি স্থায়ী করে দিই যার ফলে ওমর আজি আল্লাহ আমলে এক জামাতে তারাবি জামাত সহকারে প্রতিদিনের জন্য রমজান মাসে প্রতিটি রাতে যাতে করে জামাত সহকারে তারাবির সলাত আদায় করা হয় তার সুন অবস্থা করলেন নির্দেশ প্রদান করলেন ওবে মানে কাপ এবং তামিব দি রাহ বলছেন তারা তারাবি জামাত করে পড়াই হচ্ছে সন্ন্যত এবং উত্তম একা পড়ার চাইতে রমজান মাসে তারাবির জামাত সহকারে পড়া বেশি উত্তম যদি কোয়ালিটি সুন্দর হয় ওয়াহিয়া মিনা এমন একটি নফল এবাদতের অন্তর্ভুক্ত যার জন্য জামাতের বিধান শরীয়ত প্রণয়ন করা হয়েছে রমজান মাসে সালাতটি হচ্ছে রমজান মাসের রাতের আর জামাত সহকারে পড়াটি হচ্ছে শরীয়ত সম্মত আমল দ্বারা প্রমাণিত যা বললাম সলাতাদ তারাবের সলাপ তারা ওয়েহ কেন বলা হয় তারা ওয়েহ কে আমরা তারা বিহ কেন ওয়াজের বে পড়ে অভ্যাস বা ব খেয়ে ব অভ্যাস জি তো এই জন্য আমরা তারা বি করে দিয়েছি আসলে ব বানিয়ে দিয়েছে আসলে তারা উই শব্দ রা ওয়া হা র ও হোন এ হচ্ছে তার ধাতু জি কেন বলা হয় তারা ভি বলছে লে না নাসা কাম এজলে স্নান লিস হা মে করলে আর বায়রা কাঠ এই জন্য যে সালাফগন যখন খুব লম্বা সময় ধরে সাহাবাইভের জমানে যখন লম্বা সময় ধরে তারা পড়তেন তখন প্রত্যেক চার রাকাতের পরে তারা একটু বিশ্রামের জন্য আরাম করে নেওয়ার জন্য নিজের শরীরটাকে একটু আরাম দেওয়ার জন্য বড় ক্লান্ত হয়ে গেছেন দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে দীর্ঘ রুকু করে দীর্ঘ সেজদা করে সেজন্য চার রা পরে পরে বসতেন সেই বসাটা আজকাল নাম নামক রাখা হয়েছে কারণ আমাদের সলাথের কোয়ালিটি একেবারে ডাউন হয়ে গেছে আর বিশ ঘন্টা যার ফলে আমাদের এই স্তের এই বিরাম বা বিশ্রামের কোনো প্রয়োজন নেই কিন্তু এই ঐশ্বনটিকে হ্যাঁ শুধু জাগিয়ে রাখার জন্য দুই রাগাত পরে বসবে না সাথে সাথে উঠলো আর চার রাখাত পড়ে হয়তো দশ সেকেন্ড বিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ড বসলো এই যে দেখতে পাচ্ছেন প্রচলিত আল্লাহ আমাদেরকে আরো বেশি তফিক দান করুন তারা এভাবে বসতেন চার পরে যেহেতু তারা তেলাওয়াতকে খুব দীর্ঘায়িত করতেন সুরাব আকার এক কাত যেটা পড়তে হয়তো এক ঘন্টা বা বেশি লাগবে প্রায় আড়াই করা উনপঞ্চাশ পৃষ্ঠে তারপরে আপনার সুরা নেশা পড়তে লেগে যাবে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট তো এইভাবে এক এক একাতে এক একটি লম্বা এরকম সুরা হ্যাঁ ওয়াল থেকে পড়তেন তো সেই জন্য তাদের বিরতির প্রয়োজন ছিল একটু বিরোধী দিতেন আর সে বিরতি এরকম নয় যে দশ সেকেন্ড বিশ সেকেন্ড হইতো সেটা হইতে পারে দু তিন মিনিট হতে পারে পাঁচ মিনিট হতে পারে কোনো অসুবিধা নেই পাঁচ সাত মিনিট হইতে পারে লম্বা সলাদ করেছেন পাঁচ মাঝখানে পাঁচ মিনিটের বিরতি দিলেন ওর পানি পান করা পানি পান করলো কোনো অসুবিধা নেই বিশ্রাম করলো হাত একটু লম্বা করলো ঝাড়লো কোনো অসুবিধা নেই কিন্তু সেই কোয়ালিটি সলাদ হতে হবে তারপর তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সলাত তারাবের সময় এ সম্পর্কে প্রথমখানে ইঙ্গিত করেছি প্রথম কথা তো সাল্লাফ রমজান রমজান মাসেই তার অন্য মাসে এই নাম হচ্ছে তাহাজ্জুদ যেমন বললাম বকিয়ামুল লাইল সালাতুল লে রাতের সলাত রাতের পিয়াম মিম্বারে সালাত এশা এসার সলাতের পর থেকে শুরু হয় তার সময় এশা পড়ার পরে শুরু তখনই শুরু করতে পারে দেরি করে শুরু করতে পারে ইলা তৌলিল ফাজর পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে যখনি পড়বেন প্রথম রাতে এশা পর এ পড়ে নেন এক দু ঘন্টা তিন ঘন্টা পরে শুরু করেন মাঝরাতে শুরু করেন রাত দুটো তিনটে শুরু করেন তারপরে শুরু করেন আগে শুরু করেন যখনই পড়বেন সেটা নিয়ে হচ্ছে তারাবি কিন্তু আজকাল এক সেই লোকেরা ভুল বুঝে প্রথম রাতে পড়লের নাম তারাবি আর শেষ রাতে পড়লে তেয়াম হ্যাঁ এই ভাষাগুলি মানুষের তৈরি করা ভাষা এগুলি ভাষা কোন স্যারে এই ভাষা মানে শরীয়ত সম্মত এই রকমের কোন পার্থক্য নেই

তুমি ওই যদি অনুমতি চাই রাত্রে এসা পড়তে যাব ফজর পড়তে যাব অথবা তারাই পড়তে যাব তাহলে বাধা দিও আল্লাহ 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 বান্দিদেরকে আল্লাহ মসজিদ বাধা দিও না তবে বইউ তো হন না না তাদের বাড়িতে ফরজ হোক সুন্নত হোক নফল হোক তারাবি হোক সমস্ত হচ্ছে উত্তম একমাত্র সরাতুল ঈদ ঈদের সরাতকে নবিসাম সকল স্তরের সকল বয়সের মেয়েদেরকে মহিলাদেরকে ঈদে নিয়ে যেতে বলেছেন ঈদের সুব্যবস্থা করতে বলেছেন এই থেকে জাগ্রত করুন মৃত সৈন্যদ আর এই মহিলাদের তারাই পড়তে যাওয়ার বাড়াবাড়িটা ত্যাগ করুন গোটা বছর মসজিদে কোনো যাওয়া যায় নাই ফজরও নাই না বি তারপরে সাহাবিয়া ফজরও যেতেন ফজরে যেতেন কেন আজকাল ফজরে যান কিন্তু রমজান মাসে পুরুষদের চাইতে মহিলাদের সংখ্যা বেশি তারা যে কোনো মসজিদে যেখানে ব্যবস্থা আছে এগুলো প্রচলন এটা এমন কোন শরীয়তের বিষয় নাই না যাইজ নাই কিন্তু আমি বলতে চাইছি যে যেখানে যেমন গুরুত্ব রয়েছে তেমন অনুমতি রয়েছে ফজরে অনুমতি রয়েছে এ সাথে গোটা বছরে অনুমতি রয়েছে রমজান শুধু তারা কেন আর তাকিদ রয়েছে ঈদে নিয়ে যাওয়ার জন্য ওখানে বাধা কেন কোন শয়তান আমাদেরকে থেকে বিভ্রান্ত করছে এবং সন্নাথকে আমরা মেরে দিয়েছি আল্লাহর বিশেষ করে দোয়া করি আহুল হারিসদের জন্য তাদেরকে এই সন্নতটি জীবিত করার তফিক দান করে অনেক আলহামদুলিল্লাহ পেরেছেন আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করুন যারা এই সন্নতকে জীবন দান করেছেন তাদের এই নেকি কিন্তু চলতে থাকবে কেমত পর্যন্ত যত লোক তার অনকরণ এই সন্ন্যতটিকে জাগ্রত রাখবে এক ভাগ করে নেকি পেতে থাকবে আর যারা এই সন্ন্যতকে মেরে দিয়েছে বাধা দিয়ে না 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 মসজিদে গেলে ফিত না হবে নারীদে মিছিল করলে ফিতনা না হয় না ইলেকশনে দাঁড়াইলে ফিত না হয় না ভোটের লাইনে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকলে ফিত না হয় না আর একসাথে চাকরি করলে সহ শিক্ষায় ব্যাফিত না হয় না একসাথে চাকরি করছে আর সমস্ত অশ্লীলতা চলছে তাতে কোনো রকমের ফিতনা হয় না আল্লাহ হেদায়তদান করুন নবী সাল্লা উৎসাহিত করেছেন রমাদানের জন্য বোখারি মুসলিম আহমান কামার রমাদান ইমান আল্লাহ যে ব্যক্তি রমজান মাসের খেয়াম করবে তারাই পড়বে রমজান মাসের খেয়াম হাদিসে তাহলে খেয়ামে রমজান আছে এটি আর একটি নাম ইমান আল্লাহ বিশ্বাস রেখে এবং তার কাছে নেকির আশাবাদী হয়ে নেকির আশায় দুনিয়ার স্বার্থে নয় এবং আল্লাহর প্রতি আল্লাহর বিধানের প্রতি নবী সাহিমের এই হেদিসের প্রতি বিশ্বাস রেখে বফের আলহমা তার অতীতের গুনাগুলি মাফ করে সাগিরা মাফ করা হবে জন্য যেন তসর করে সোহেব খারি দুই হাজার নয় সহিব মুসল সাতশো উনষাট সেফাতু সালাতের তারাবির তারাবির সালাতের পদ্ধতি তারাবির সালাত পড়ার নিয়ম কি মুসলিম সলাত তারাবি সন্নত হচ্ছে যে এমাম সালাদ পড়াবেন তারা বীর মুসলিমদেরকে নিয়ে এগারো রাখাত অথবা তেরো রাখাত অধিকাংশ স্বামী না বিশ্বাস গোটা বছরে এগারো পড়েছেন ওটা বেশি ভালো তার চাইতে যদি অতিরিক্ত করতে চায় মাঝে মধ্যে তেরো তেরো পড়তে পারে ইউসাল্লিকুল্লার কাছে বিশ্বাস প্রত্যেক দু রাখাত সালাম ফিরবেন হাজা হল আফজা এটি উত্তম কেউ কেউ বলেছেন যে চার করে পড়লে যায় অনেকে বলেছেন না এই জন্য তারা বিশ্বলা দুই দুই করে পড়বেন না বিশ্বল হারি সলা তুললে বা না হারে মাসনা মাসনা রাত দিনের সলা দুই দুই করে পড়বে আরেকটা দিয়ে সলা তুলে শুধু রাতের সলাদ সম্পর্কে বিশেষ করে সলা তুললে মাসনা মাসনা রাতের সলাকে দুই দুই করে তোমরা পড়তে থাকো এই তারাবি বা তাহাজুদের সলা

চার পড়তেন এখান থেকে কেউ বোঝা চার এক সালামের না হাদিসে কিন্তু এক সালাম নাই দুই দুই করে সালাম ফেরে হচ্ছে উত্তম এই হাদিসটি প্রমাণ করে না যে চার পড়বেন এটি নবী পড়েছে এক সালামে মানে প্রথম চারের কোয়ালিটি সবচেয়ে দীর্ঘ হইতো লম্বা হইতো এটা হচ্ছে উদ্দেশ্য হাদিস ফলাম হোসেন এই চার রাখা সালাতের সৌন্দর্য এবং দীর্ঘায়িত হওয়া সম্পর্কে জিজ্ঞাসাই করো না যে কত লম্বা হয়তো আর কত সুন্দর সময় আরবান আর তারপরে আবার চার পড়তেন ফালাত আসহুস্ নেহিন নাতুলহিন সাই চারো এত লম্বার সুন্দর হতে জিজ্ঞাসাই করোনা কিন্তু প্রথম চার হতো বেশি লম্বা সময় ইউসলি সালাত তারপরে তিন পড়তেন এক সালামা পড়তেন অথবা দুই পড়ে আবার একটা করতেন এটা বেশি সহিহ ইখরাজুল বুখারী হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ আছেন 1147 নম্বর হাদিস

রসুল্লা সাহেস এসার সালাদ পড়ে মানে এসার সালাদ শেষ করে ফজর পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে কত রাকাত পড়তেন রাতের বা সালাদ আশারাতার আকাত এগারো কাত পড়তেন এটি হাদিস মিনকুল কাদাও তার রসুর রসুল রাতের প্রত্যেকটি অংশের সলা তাদের করেছেন তার জীবনে আউ্লহি ওসি ও আখেরিহী আর শেষ রাতে অন্তহা উত সাহার তবে নবী সাল্লা সাল্লামের শেষ জীবনে এবং শেষ সালাত হতো এ রাতের সালাতের বেতর বেতর দিয়ে শেষ করতেন এটি বেশি উত্তম জি তো

রমজানের শুরুতে হোক অথবা সে গোটা রমজান একই রকম নিয়মে পড়বে তবে রমজানের শেষ দশকে বেশি লম্বা করবে বেশি দীর্ঘায়িত করবে কারণ শেষ দশকের রাতগুলি আরো বেশি গুরুত্বপূর্ণ জোড় হোক আর বেজোড় হোক আর বিশেষ করে বেজোড়ে যেখানে আহ লাইলাতুল কাদার রয়েছে বলছেন লাকিন একটা আখেরাহুক আল্লাহ আখে বিল এ তালা শেষ দশককে লম্বা করবে এতলা তলা তেয়াম তেয়াম লম্বা করবে লম্বা তেলা তো রুকু সুজুদ রুপু শেষ দাও লম্বা করবে মফি হাল্লা কারণ নবী সাল্লাম শেষ দশকে গোটা রাত তেয়াম করতেন ঘুমাতেন না তার আগের যে বৃষ্টি রম রমজান হয়তো এই বিষ রমজান রাতগুলিতে গুলিতে এখন হোক নমেন অসলাতেন নম ঘুমাতেন আর সলা তো করতেন মানে তারা ওই তেয়াম আদায় করতেন কিন্তু শেষ দশকে গোটা রাত আই তাদ আহ্লাহ নিজেও জাগতেন নিজের পরিবারকে জাগাতেন আহি আল্লাহ সারা রাত জাগরণ করতেন তবে কম বেশি পড়লে অসুবিধা নাই এগারোই বা তেরোই সোননাথ এটি উত্তম সোননাথ কিন্তু কেউ যদি নয় পড়ে সাত পড়ে যায় আর কারণ সন্ন্যাস সলাত আর কম বেশি প্রমাণিত রয়েছে আর কেউ যদি বেশি পড়ে কখনো ষোলো পড়ে এক রাগাত বেতর পড়লো নতুন কখনো বিশ পড়ে একুশ পড়লো এক বেতর দিয়ে কেউ তেইশ পড়লো একচল্লিশ তাবিনের জামান নাই আমল ছিল অনেকে একচল্লিশ রাখাত পড়তেন মদিনাবাসীরা সুতরাং অতিরিক্ত জায়েজ এতে কোনো দ্বিমতের অবকাশ নেই যদি কেউ দ্বিমত করে থাকে সে মতটি ঠিক না যে একেবারে সন্ন্যতের রাত বা যেমন হ্যাঁ দশ রাখাত বা বারো রাখাত ওই বারো রাকাত দিনের রাতে যেমন ওইরকমই নয় রাতের সালাত আপনি তে আম লম্বা না করলে রাকাত বেশি করে দিতে পারেন কিন্তু আপত্তি কোথায় আপত্তি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি হচ্ছে এগারো আর সুন্দর কোয়ালিটির সাথে দীর্ঘায়িত করার সাথে সংখ্যা এগারো আর আপনি কি করলেন সংখ্যা বাড়িয়ে দিলেন না তাতে খুশি নেই আর সংখ্যা বাড়িয়ে আপনি খেয়াল খুশি 20 গিয়ে একবারে থেমে গেলেন যে বিষের কমনা বেশি না এটা সন্ন্যত নাই এটি সন্ন্যত নাই আবার আপনি গণনার দিক থেকে সন্ন্যতটাকে ঠিক রাখলেন যে আমরা এগারোই পড়বো কিন্তু নামাজের কোনো কোয়ালিটি নেই কোনো খুশু নেই ওই রোক শেষ তিনবার তসবি বাস এই জন্য আপনার কেয়ামল বা কেয়ামা রমজান রমজানের তারাবি না খুশু আপনি দোয়া করুন লম্বা সিজা করুন লম্বা রুকু করুন লম্বা তেলাওত করুন শাহরুল কোরআন কোরআন এর মাস রমজান মাস বিশেষ করে তারপরে আহ তাহাজ কোরআন তেলাওতের জন্য ইয়াল মুজাম্মিল কুমিল্লা কালিলা তারপরে ওয়াতে আল্লাহর কোরআন তেলাওতের কথা বর্ণনা করেছেন এবং নবী সাল্লামের তিন রকমের কোয়ালিটির তিন কোয়ালিটির সালাদ ছিল ধার্যদের সালাদ তাও আল্লাহ বর্ণনা করেছেন হ্যাঁ নিঃসাহু অসল সাহু আহ ওই না হয় এক তৃতীয় অংশ অথবা দুই তৃতীয় অংশ আউজিদ আলী তো এইভাবে আমাদেরকে নবীশাসনের সুন্না পালন করতে হবে যেমন গণনার দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তেমনি কোয়ালিটির দিক থেকে ধরনের দিক থেকে সৌন্দর্য দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তাহলে পুরোপুরি হবে বিশের কম পড়তে দেব না আর বেশি পড়তে দেব না এটি সুন্নতের খেলাফ কাজ আর আর্ট পড়ায় হচ্ছে উত্তম সন্নত সুন্দর কোয়ালিটির সাথে বেশি পড়লে যায় এটা হচ্ছে সেই কথা বিশুদ্ধ কথা ভালো করে শুনুন তারপরে মাসাল আফদার ইমাম মুক্ত জন্য উত্তম হচ্ছে মাল ইমাম ইমামের সাথে শুরু করবেন আর ইমামের সাথে আপনি তারাবি সমাপ্ত করবেন আগে বেরিয়ে চলে যাবেন ইমাম ধরেন বেশি পড়ছে তিরিশ পড়ছে চল্লিশ পড়ছে অথবা ১৬ পড়ছে চোদ্দ পড়ছে বিশ পড়ছে আর আপনি আট পড়ে বেরিয়ে চলে যাচ্ছেন এটা উত্তম না যাই কিন্তু উত্তম কাজ করলেন না আপনি বড় একটা ফজিলত থেকে বঞ্চিত থাকে ইমামের সাথে শুরু করেন আর এমামের সাথে শেষ করেন তোর একটা ফজিলত হাদিস রয়েছে আবু দত্তের মিজি হাদিসটি এখানে নিয়ে এসেছেন বলছেন উত্তম হচ্ছে মুক্তাদির জন্য যে এমামের সাথে শুরু করবে হাত তাইফে এমামের সাথে ফিরবে সাল্লাহ আসার এগারো রাখার পড়ুক আও সাল্লাহ আসার তাও অথবা তেরো পড়ুক অথবা তেইশ পড়ুক অথবা কম পড়ুক আর বেশি পড়ুক তাহলে ফজিলত কিভাবে হাত তাই হোক তাহলে আজরো খেয়ামের লাইলাতি গোটা রাতের খেয়ামের ফজিলত পাবে কিন্তু গোটা রাতের কি এই ফজিলত ন বলেছেন চোদ্দশো বছর আগে তখনকার সালাতের কোয়ালিটি কেমন ছিল আধা ঘন্টার ছিল না এক ঘন্টার ছিল আধা ঘন্টা এক ঘন্টা ছিল না বক্তারা আমরা অনেকে বয়ান করছি বা করছেন যে আপনি আধা ঘন্টা তারাই পড়লেন এমন সাথে শুরু করলেন আর ওতে গোটা রাতের নাকি পেয়ে গেলেন এটা অতিরঞ্জন হয়ে যাচ্ছে হ্যাঁ এত ফিরি ফিরি নেকি আল্লাহর কাছে আশা করাটা ভালো কথা ভাই ঘন্টা দেড় ঘন্টা পড়েন হ্যাঁ একটু কষ্ট করে এবাদত করে পরিশ্রম করেন মনোযোগী হন আল্লাহর সাথে অন্তর্কে মিলান আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করেন অস্ত অক্তারি শেষদার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করুন ঐক্যটা অর্জন করার চেষ্টা করুন আর তারপরে আশা রাখুন যে আমি আমার সাথে শুরুতে শেষ পর্যন্ত ছিলাম তো গোটা রাতের নাকি বল আশা করি আমার উদ্দেশ্যটা বুঝতে পারছেন সস্তা জনক শুধু ফাজাইল বয় করে দিবেন হ্যাঁ আর তার আসল তাৎপর্য বর্ণনা করবেন না যে কেন গোটা রাতের হবে আল্লাহ কামামাল এমাম যদি কেউ এমামের সাথে মানে তারাই পড়া শুরু করে হাত সারিফ এমামের ফেরা পর্যন্ত শেষ পর্যন্ত ইমামের সাথে থাকে বেতর পড়লে বেতরও পড়ে তার সাথে কোথায় লাইলা তাহলে গোটা রাতের কেয়ামের নাকি তার জন্য লেখা হবে আবু দাউদে রয়েছে আবু দেরশো পঁচাত্তর এবং একজন মশলা বলছেন যে এমামতি করবে কি তারাবের এমামতি করবে কি যার বেশি সুন্দর এবং তাজবিদ সুন্দর হাফেজ আর হাফেজ পুরো যদি না হয় আর ওটা করণ খতম করার উদ্দেশ্য না থাকে অথবা দেখেও করে যা আছে প্রয়োজন কিন্তু সবাই ডাল ভাত বানিয়ে দেখে দেখে শুধু পড়তে থাকবেন এটা মোটে উচিত নয় জি এত গাফিল এবং অলস হয়ে গেলে সাহেবদের কি অমন মুসল্লি রমদান রমজান রমজান মাসিমতি করে মুসল্লিদের আহসান যার কেরাত বেশি সুন্দর ওয়াজ হেফজান আর যার মুখস্থ বেশ সুন্দর মুখস্থ এবং কেরাত যার বেশি সুন্দর যাতে করে মানুষ ক্লান্ত না হয় কারণ ভালো তেলাওত শুনলে ভালো তের সাথে এবং ভালো উচ্চারণের সাথে আর ভালো মুখস্থ ভুল যদি না করে শুনতে ভালো লাগে তাহলে কখন টাইম হয়ে পাবে। কিন্তু আধা যদি নামাজ পড়ান আর শুনতে ভালো লাগছে না আপনার তেলাওত একবারে লি জ্বালিয়ে বড় বড় ভুল করছেন আপনি অর্থ পাল্টে দিচ্ছেন তা তো মুশকিল তা যদি সম্ভব না হয় এরকম ভালো মুখস্থ লোক পাচ্ছেন না ইমাম অথবা ভালো এরাত করবে এরকম লোক পাচ্ছেন না তাহলে কারা ইমাম এমাম কোরআন দিকে দেখে পড়বে যাই উত্তম হচ্ছে রমজান মাসে গোটা কোরআনটা শোনাবেন কিন্তু সন্ন্যত বলা যাবে না যে সন্নাথ এইটাও একটা মাসলা ফতমে ফত মে তারা অনেকে বলছেন দাবি করছেন এমনটা কোনো প্রমাণ নেই কিন্তু কথা হচ্ছে যে কোরআনে কেরি যদি গোটাটাই শোনাতে পারে যেহেতু রমজান মাস হচ্ছে শাহরুল কোরআন শাহরুল আমাদাফিএ কোরআন তারপরে এই ওসিলা এই তারাবীর ওসিলাতে গোটা কোরআনটা শোনানো হয়ে গেল এবং মুক্তিদের যারা সাধারণ মানুষ তাদেরও শোনা হয়ে গেল শুরু থেকে শেষ পর্যন্ত ভালো আসা তাও যদি সম্ভব না হয় অতটা ধৈর্যও ধরবে না অথবা সম্ভবও না অনেক জায়গায় বা অধিকাংশ জায়গায় তেমনটা হচ্ছে যে কোরআন গোটা খতম করা সম্ভব হচ্ছে না আট রা কাত পড়ছে তাতে খতম করা সম্ভব হচ্ছে না অথবা আদায় করে সম্ভব হচ্ছে না

খতমে কোরআনের দোয়া খতমে কোরআনের দোয়ার প্রচলন ঘটেছে অনেকের মাঝে হাম্বেলিদের মাঝে রয়েছে হানাফিদের মাঝে রয়েছে আর তা নামাজের ভিতরে দেখেন লেখক সৌদি আরব আরম কিন্তু সুন্নতটি তুলে ধরেছেন বলছেন যে আর দোয়া ইন্দা খাতমিল কোরআন কোরআন খতমের সময় দোয়া কর রমজানে হোক অথবা অন্য মাসে হোক যদি সলাতের বাইরে হয় এমনি আমি কোরআন খতম করলাম দোয়া করবো তাহলে ঠিক আছে আনাসার জি আল্লাহ তালা দোয়া করতেন কোরআন শেষ করে তার বাচ্চাদেরকে একত্রিততার দোয়া করতে লেমান সাজে চাই করতে পারে আর দোয়া ইন দা খতমুল কোরআন দা খালাসা গায়র মুশরিকিন তু কোরআন খতম করলে আপনি নামাজের ভিতরে আমাদের ভিতরে ধরে রমজানের তারাবিতে যেমন খতম করা হচ্ছে আর খতম করা বায়ান দা কোরআনের ফদমে কোরআনে বিশেষ গোমতপন্থা দুয়া করা হচ্ছে তিনি বলেছেন গায়র মুশরিক এটি শরীয়ত সম্মত নয় এর কোন প্রমাণ নেই সেটা রমজান মাসে তারাবিহ হোক অথবা অন্য কোনো মাসে হোক নামাজের ভিতরে খতমে কোরআনে দোয়া পাঠ করার পরে আগে বা পরে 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 বললে কোনদ বলে পড়তে পারে কিন্তু খতমে আজকে খতমে কোরআন সূত্রা মসজিদ ভিড় ভাড়ের শেষ নেই আজকে কোরআন খতম হবে 27 তারিখের রাতে কোরআন খতম হবে অথবা অন্য তারিখের রাতে খতম হবে আইই হাই গহরের মাসসূর্য সম্মত নয় কেন নয় সূর্য সম্মত তাহলে সূর্য সম্মত নয় মানে তার অপর নাম হচ্ছে বিदात সুন্নাতের خلاف কাজ

আরো কিছু নামাজ এসা পরে কিছু পড়েছেন আপনি শেষ রাতে পড়বেন শেষখানে পড়েন কারণ উত্তম হচ্ছে শেষখানে পড়া ইমামের সাথে যদি পড়েন আর প্রথম রাতে তারাবির সাথে বেতর পড়ে নিল আপনিও তার সাথে বেতর পড়ে নেন এটাই ভালো আর তারপরে যে আপনি শেষ রাতে ফজর আগে ধরেন সাহারি খেতে উঠেছেন অথবা আমি আরো পড়বেন তাহলে জোড়া জোড়া পড়েন আর দ্বিতীয়বার বেতর পড়বেন না দুইবার কারণে নেই ভালো ছিল মহিলারা যদি মসজিদে যেতে চায় ফর সলাতে জন্য অথবা নফল সলাতের জন্য তাহলে সুগন্ধি লাগিয়ে যাবে না সেন্ট মেরে যাবে না শরীরে অথবা কাপড়ে আর কোন আকর্ষণীয় পোশাকে যাবে না সাধারণ পোশাকে যাবে কালো পোশাক উত্তম অথবা পুরানো পোশাকে যাবে যাতে বেশি নকশা করা আছে আর এমব্রয়ডারি আছে আর যাতে মানুষ আকৃষ্ট হয় এগুলি দিয়ে এই সব পোশাক পরে রাস্তাঘাটে বাজারে মসজিদে গেলে গোনা হবে গোনা হবে আর তোর মেয়েকে গেলে নবী সাল বলছে ভাই এক কাজা কাজা জানিয়া সে অসতি মহিলা তারাবি যদি দুইজন এমাম পড়ে সর্বশেষ মাসলায় তারাবি যদি দুইজন এমাম পড়ায় এমাম দুইজন অর্ধেকটা পড়লেন ইমাম আর বাকি অর্ধেকটা আরাকেম পড়লেন তাহলে দুইজনের সাথে পড়ে আপনি শেষ করবেন পায়ুক্ত আবু আজলক এমের নাইলে মান সাল্লাম আহমদ দুইজনের সাথে যদি আপনি পড়েন শেষ করেন তারা বিশেষ হলো আপনি শেষ করবেন বেতো শেষ হলো শেষ করবেন তাহলে আপনি গোটা রাতের কি আমল করলেন নাসানি নাইব الاول কারণ দ্বিতীয় যিনি এমাম হলেন তিনি প্রথম ইমামের স্থলাবিসিক্ত আ সে সালাতটি পূর্ণ করার ক্ষেত্রে এখানে আজকের আলোচনা শেষ করছি ওয়া যাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাই